জয় শ্রীকৃষ্ণ। আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়। এছাড়াও বিশ্বাস করা হয় বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর বার। এই জন্য প্রতি বৃহস্পতিবার ঘরে ঘরে পুজো হয় ধনদেবীর। ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে বাংলার প্রায় প্রতিটা পরিবার। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়ে থাকে। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে পূজিত হন তিনি। প্রতি বৃহস্পতিবার গৃহস্থ বাড়িতে লক্ষ্মী পুজো করেন বাঙালি বধূরা। মনে করা হয় এর ফলে সংসারে শ্রী ও ধন সম্পদের যোগান অটুট থাকে সবসময়। বৃহস্পতিবারকে লক্ষ্মীবারও বলা হয়। জেনে নিন কোন নিয়ম মেনে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করলে সেরা ফল লাভ করা যায়। বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলা হয়। এই ব্রত পালনের জন্য লাগবে একটি ঘট, আমের পল্লব, ধান, দূর্বা, মাটি, তুলসী পাতা, শ্বেতচন্দন, আতপ চাল, কলা, পান, সুপারি, হরিতকি, বাতাসা, ফুল, সিঁদুর, ধূপ, প্রদীপ। স্নান সেরে শুদ্ধ বসনে মা লক্ষ্মীর আসনের সামনে বসুন। স্বস্তিক চিহ্ন এঁকে ঘট স্থাপন করুন। ঘটে আম্রপল্লব দিন। পল্লবে যেন বিজোড় সংখ্যক পাতা থাকে। ঘটে যে কোনো একটি ফল, পান পাতা ও হরিতকি দিন। সেগুলিতে সিঁদুরের ফোঁটা দিন। পুজোর শুরুতে প্রথমে ভগবান নারায়ণের পুজো করুন। লক্ষ্মী নারায়ণ না থাকলেও প্রথমে নারায়ণের পুজোই করবেন, তারপর মা লক্ষ্মীর পুজো করুন। নারায়ণকে তুলসী পাতা নিবেদন করলেও মা লক্ষ্মীকে তুলসী পাতা দেবেন না, তাকে পুষ্প ও বিল্লপত্র দিন। নৈবেদ্য ও ভোগ প্রসাদ নিবেদন করুন। ধূপ ও প্রদীপ দিয়ে আরতি করুন। মন্ত্রপাঠে পুজো সমাপনে অবশ্যই হাতে ধান দূর্বা নিয়ে মা লক্ষ্মীর ব্রতকথা ও পাঁচালী পাঠ করুন। অনেকে সন্ধ্যাবেলাও পাঁচালী পাঠ করেন, তাহলে কিন্তু সন্ধ্যা পর্যন্ত উপবাস রাখতে হবে। তারপর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারবেন।
পটের ছবি হোক বা বিগ্রহ, মা লক্ষ্মী যেন সেখানে আসীন অবস্থায় থাকেন। লক্ষ্মী পুজোর ঘট প্রতি সপ্তাহে অবশ্যই পরিবর্তন করবেন। সব সময় ডান হাতের অনামিকা দিয়ে মাঙ্গলিক চিহ্ন আঁকুন ঘটে। ঘটের নিচে মাটি, ধান, দূর্বা দিতে পারেন। চঞ্চলা লক্ষ্মীকে গৃহে চিরস্থায়ীভাবে রাখতে তার কাছে নিবেদন করতে পারেন কড়ি। উলু ও শঙ্খধ্বনি দেওয়া যায়, তবে কখনোই কাঁসর ঘণ্টা বাজাবেন না, তাতে চঞ্চলা লক্ষ্মী অপ্রসন্ন হন। মা লক্ষ্মীকে সাদা ফুল নিবেদন করবেন না, সবসময় লাল বা গোলাপি ফুল নিবেদন করুন। তার আসনে কালো কাপড় পাতবেন না, লাল বা হলুদ কাপড় পাতুন। মা লক্ষ্মীর পুজোয় লোহার বাসন কোনো মতেই ব্যবহার করবেন না। তার পুজোয় স্টিলের ঘটও স্থাপন করবেন না, সবসময় পিতলের ঘট ব্যবহার করুন। বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোয় পাঁচালী পড়া একটি বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ম। বিশ্বাস অনুযায়ী যে রমণী প্রতি গুরুবারে অর্থাৎ বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালী পড়ে ভক্তি মনে পুজো করেন, তার উপর দেবী বেজায় সন্তুষ্ট হন। তবে এক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম রয়েছে যা মেনে চললে বিশেষ লাভ হয়। তাই জেনে নিন বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালী পড়ার নিয়ম ও গুরুত্ব। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যাবেলা পুজোর শেষে পাঁচালী পড়তে হয়। পাঁচালীতেই মা লক্ষ্মীর পুজোর সব মন্ত্র ও নিয়ম লেখা থাকে। পাঁচটা ধান রেখে গঙ্গা মাটির উপর ঘট স্থাপন করতে হয়। ঘটের মধ্যে সিঁদুর দিয়ে পুত্তলিকা এঁকে জলের উপর আমসরা, একটি গোটা ফল ও ফুল রাখার নিয়ম। এরপর হাতে ফুল, দূর্বা ও বেলপাতা নিয়ে পাঁচালী পড়তে হয়। পুজো শেষে শঙ্খ বাজিয়ে ধূপধুনো দিয়ে আরতি করার নিয়ম। এরপর ঘটে তেল, সিঁদুর, একটা গোটা পান ও সুপারি দিতে হয়। এই সব শেষে উলুধ্বনি দিয়ে সিঁথিতে সিঁদুর পরে মনের কামনা জানিয়ে পুজো সমাপ্ত করতে হবে। বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালী পড়লে কি হয়? বাড়িতে প্রতি বৃহস্পতিবার পাঁচালী পড়লে কর্মক্ষেত্র ও ব্যবসায় উন্নতি ঘটে, ঋণের হাত থেকে মুক্তি মেলে, বাড়ি থেকে রোগ ব্যাধি ও নেগেটিভ শক্তি দূরে থাকে, খারাপ বা অশুভ কোনো ঘটনা ঘটে না, হঠাৎ বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায়, যে কোনো স্বপ্ন পূরণ হয়।
বন্ধুরা, সমস্ত নিয়ম মেনে বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করুন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।